আমি বলবো দেখেন, আমরা ফার্স্ট থেকে দেখেছি যে আমরা একটা আন্দোলন করেছি, এরপরে আমাদের কাছে সবার আবদার কি ছিল? সংস্কার, তাই তো? সেই সংস্কারের পথ ধরেই কিন্তু আমরা সবাই একসাথে হয়েছিলাম। প্রত্যেকবার আমরা দেখি যে উপদেষ্টা থেকে শুরু করে যে কোনো মন্ডলীতে প্রাইভেটকে অ্যাভয়েড করা হয়। কেন? প্রাইভেটের অবদান ছাড়া কখনোই কিছু হতো না। তখন একটা মানুষ আমাদের সাথে দাঁড়িয়েছে, রিফাত রশিদ ভাই। তার দাবির হয়েও সে প্রাইভেট মহানগরের হয়ে কাজ করেছে, কিন্তু ওই মানুষটাকে তারা প্লেসমেন্ট দেয়নি, কারণ তারা সে প্রাইভেট এবং অন্যান্য মহানগরকে টানে।
মাইনাস করে দিয়েছে।
তাহলে এইভাবে সিন্ডিকেট যদি তারা করে যে দাবি দাবি দাবি, যারা দাবিকে টানবে তাদেরকে রাখবে, তাহলে তো আমরা এখানে থাকবো না। আর আমাদের
দাবি কেন্দ্রিক কমিটি চলবে না, প্রাইভেটের সাথে দাবি কেন্দ্রিক কমিটি চলবে না। আমাদের যখন দাবি সবকিছু থেকে মাইনাস করে দেয়, ওইখানে আমাদের হাত ধরে রিফাত রশিদ, রিফাত রশিদ আমাদের টানা হয়েছে দেখে রিফাত রশিদকেই মাইনাস করে দেওয়া হয়েছে। এই ধরনের যে হচ্ছে গণ অভ্যুত্থানের ফেস রিফাত রশিদ, তাকে কিভাবে মাইনাস করে দাবি সংগঠন করতে পারে?
জাস্ট because দেখেন, তাকে মাইনাস করার একটাই রিজন, তখন প্রাইভেটকে মিটিং এ ডাকা হয়নি, দাবি আমরা মিটিং করে তারা ডিসাইড করেছে। সতেরো তারিখে সতেরো তারিখে যখন এই আন্দোলন শেষ হয়ে যায়, আঠারো তারিখে আমরা যেটা দেখিয়েছি সেইখানে আজকে আমরা এখানে নাই। এই কমিটি আমরা টোটালি মানি না, টোটালি মানি না। আজকে আঠারো তারিখে আমরা বারবার বলেছি যে আমাদের সাথে দেখা করেন, আমাদের সাথে কথা বলেন, আমাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছে, তারা আলোচনা করেনি।
আলোচনা
আমার যদি দেশে আমার নাগরিকের যদি তাদেরকে পছন্দ না হয়, এখন কেন কন্ট্রোভার্সি হচ্ছে? আমরা যদি কন্ট্রোভার্সি দেখি, ম্যাক্সিমাম দাবিয়ানদের জন্য আমরা কন্ট্রোভার্সির শিকার হচ্ছি। আমাদেরকে মানুষ ডাকছে, বাজে কথা বলছে যে কি আন্দোলন করেছো, আমরা কেন এই ভুক্তভোগী হবো? আমাদেরকে জায়গা না দেওয়া পর্যন্ত আমরা কেন এই ক্লেম নিব? আমাদের যারা আমাদের পক্ষ হয়ে থাকে তাদেরকেও মাইনাস করা হচ্ছে। তাদেরকে যদি জায়গা না দেওয়া হয় তাহলে মহানগর বা এই যে প্রাইভেটের এতগুলো একশো চৌচল্লিশটা প্রাইভেট, তারা কিভাবে কাজ করবে, কিভাবে তারা হচ্ছে সামনে দাঁড়াবে? আমরা আজকে যখন কথা বলি, আমরা দেখি আমাদেরকে অনেক আজে বাজে কমেন্ট করা হয়। এই যে জায়গাটা, এই যে সাহসটা এখনো তাদের আছে আওয়ামী লীগ বা যেই দোসরদের, সেটা কেন আছে? কারণ আমরা সবাই সবার জায়গা মতো জায়গা পাইনি। এই যে রিফাত রশিদ ভাই, সে প্রথম দিন থেকে প্রত্যেকটা মহানগরে গিয়েছে, প্রত্যেকটা মহানগরের সাথে ছিল, প্রত্যেকটা প্রাইভেটের সাথে ছিল। পার্সোনালি আমার নিজের সমস্যা ছিল, সে আমাদের সাথে বসছে, বসে সলভ করছে যে কি সমস্যা আমাকে বলেন। তাইলে ওই মানুষটাকে আপনি কেন মাইনাস করতেছেন? কারণ সে দাবির হয়ে কাজ করে নাই, সে হোল পুরো ঢাকা শহরের হয়ে কাজ করেছে, তাহলে আপনার মাইনাস কেন ফেলছেন? আমাদের যদি কমিটি হয়, প্রাইভেট ডিসিশন দিবে, পাবলিক দিবে, মহানগর দিবে, সাত কলেজ দিবে, ন্যাশনাল দিবে, এছাড়া কোনো ধরনের কমিটি ঘোষণা হবে না। আর কমিটি ঘোষণা হলে আমরা মানবো না। আমরা যদি না মানি, আমি বিশ্বাস করি বাঙালি মানবে না, বাঙালি কখনোই কমিটিকে সাপোর্ট করবে না। সিম্পল। আমরা এখনো বলছি আমরা সংস্কার চাই, আমরা চাই একসাথে কাজ করতে, কিন্তু সে একসাথে কাজ করার জায়গাটা তাদের তৈরি করতে হবে।
আমরা আপনারা দেখতে পেয়েছেন সতেরো তারিখের পর আন্দোলন হয়েছে, সব হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি।
তারা এখানে কেন মধুর ক্যান্টিন আন্দোলন হয়েছিল?
প্রাইভেটের ফোন ছাড়া, তারা প্রাইভেটের ছাড়া এখানে এসেছে, তারা রাজনীতিটাকে মধুর ক্যান্টিনে নিয়ে এসেছে, নিয়ে এসেছে, তারা এখানে
মধুর ক্যান্টিন আন্দোলন হয়নি। তারপর সবচেয়ে বেশি মারা গেছে রামপুরায়, সবচেয়ে বেশি মারা গেছে বসুন্ধরায়, সবচেয়ে বেশি মারা গেছে উত্তরায়। ওইখানে কেন তারা নেই? মধুর ক্যান্টিনে কি মধুর ক্যান্টিন আমাদের জায়গা, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের জায়গা।
আমাদের প্রাইভেট থেকে মেন যে আমাদের হাত ধরে তারা আমাদের হাত করে দেয়, রিফাত রশিদকেও মাইনাস করে দিয়েছে।
আমরা তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট না, তাহলে কি আমরা মাইনাস? এখানে মধুর মাইনাস কিন্তু এখানে আমরা মধুর ক্যান্টিনে দাঁড়িয়ে আছি।
কেন?
আমরা কোনো কন্ট্রোভার্সি দাঁড়ানো নেই যেখানে অনেক শহীদ মারা গেছে।
অনন্য হচ্ছে রিফাত রশিদ, তাকে যদি মাইনাস করা হয় তাহলে আমরা প্রাইভেট তো নিশ্চিহ্ন।
আমরা এমন জায়গায় দাঁড়ানো আছি যেখানে পলিটিক্স চলছে।
আমাদের নিশ্চিহ্ন আমরা মেনে নিয়েছি, কিন্তু আমাদের হচ্ছে ভোকাল দিবে রিফাত রশিদ, তাকে কেন মাইনাস করা হয়েছে?
এই পলিটিক্স যদি করতে হয় সুস্থ পলিটিক্সে যেতে হবে। বাংলাদেশকে আমরা সুস্থ পলিটিক্সে কীভাবে নেব? সুস্থ পলিটিক্সে যদি না নিতে পারি বাংলাদেশে, তাহলে কাউকে আমরা
এই দাবিতে মাইনাস এই সংগঠন আমরা যেতে দিব না। রিফাত রশিদ আমাদের হয়ে প্রাইভেটের হয়ে ঢাকা মহানগরের হয়ে কাজ করেছে, এখন সে আমাদের হয়ে কাজ করেছে, তাহলে কি তারা পুরো প্রাইভেট ইউনিভার্সিটি আর ঢাকা মহানগরকে মাইনাস করতে চাচ্ছে? তারা যদি ঢাকা মহানগর আর প্রাইভেটটা মাইনাস করে রাজনীতি করতে চায়, তাদের বলেন রাজনীতি করতে। এই রাজনীতি প্রাইভেট সম্মতি দিবে না। প্রাইভেট তখনই সম্মতি দিবে, ন্যাশনাল তখনই সম্মতি দিবে। ওরা সাত কলেজকেও বাদ দিয়েছে। কেন সাত কলেজ এই আন্দোলন করেনি? সবাই আন্দোলন করেছে। তাহলে কেন জিনিসটা ঢাবি কেন্দ্রিক? কেন এটা ডাকসুতে? কেন এটা মধুর ক্যান্টিনে? রাজনীতিকে মধুর ক্যান্টিনের জায়গা? আমরা সবাই আন্দোলন করেছি। আমাদের এই জায়গায় আমাদের যদি কথা বলার হয়, আমাদের অফিস বাংলা মোটরে আছে, আপনারা বাংলা মোটরে কথা বলেন, দরকার হলে টিএসসি তে কথা বলেন। এখানে কেন? ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি, আমরা প্রাইভেট কেউ আসবো না। আমাদের প্রতিনিধি হয়ে আসবে রিফাত রশিদ, যে বিপদের সময় আমাদের হাত বাড়িয়ে দিয়েছিল, তারা রিফাত রশিদকে মাইনাস করে দিয়েছে। এটা কোন ধরনের কথা? তাহলে কি তারা আমাদের অস্বীকার করছে? তাদের এই জবাব দিতে হবে। হয় রিফাত রশিদ থাকবে, নয়তো তাদের প্রাইভেটের সাথে আবার আন্দোলন করতে হবে। প্রাইভেট আবার নামবে, ঢাকা মহানগর আবার নামবে। তারা তারা রীতি নামে মেয়েকে যে ষোলো তারিখ নাহিদ ভাই আসিফ ভাইকে শিবির ট্যাগ দিয়েছিল, সেই মেয়েকে তারা কমিটিতে দিচ্ছে। তার বয়ফ্রেন্ড ছাত্রলীগের নেতা হামলাকারী, সে তাকে শেল্টার দিচ্ছে। তাহলে কি তারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছে? তারা কি আওয়ামী লীগের পুনর্বাসন করবে? এই জন্য কি শেল্টার দাত্রী রিধিকে তারা কমিটিতে বসাচ্ছে? তারা যদি এগুলো করতে চান, তাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রাইভেট ছাড়া এগিয়ে যান, তাহলে আপনারা এগিয়ে দেখান। প্রাইভেট ছাড়া সতেরো তারিখের পর আমরা প্রাইভেট যা করেছি এই আঠারো তারিখের পর থেকে, তাহলে আমাদের প্রাইভেট রক্ত বৃথা গেল না? আমরা আমাদের রক্ত এখনো সব জায়গায় লেগে আছে। আঠারো তারিখের পর হল খালি করে দেওয়া হয়েছে। আমাদের বলা হয়েছে, আমরা আমরা মেনে নিছি প্রাইভেটের কেউ লাগবে না, আমাদের পোস্টে মেন চারটা পোস্টে আমাদের লাগবে না প্রাইভেটে। আমরা তো আপনাদের দাবির রিফাত রশিদকে চেয়েছি, আপনারা সেটাও কেন দিচ্ছেন না? তাহলে আপনাদের সিন্ডিকেট থেকে যদি দেন, এমন রীতি নামে ছাত্রলীগের গার্লফ্রেন্ডকে যদি দেন, তাহলে আপনারা রাজনীতি করেন। আজকের পর থেকে এই প্রেস কনফারেন্সের পর থেকে আমি জানি আমার পলিটিক্যাল ক্যারিয়ার মাইনাস। আমরা চাচ্ছি রিফাত রশিদকে, আমরা চাচ্ছি রিফাত রশিদকে। রিফাত রশিদ যদি না আসে তাহলে প্রাইভেট ঢাকা মহানগর আবার রাস্তায় নামবে। তারা আওয়ামী লীগের হৃদি নামে হৃদি মেয়েকে নামতে হবে।
সে কিভাবে এই কমিটিতে থাকে যে এখন পর্যন্ত আওয়ামী লীগ শেল্টার দিয়ে যাচ্ছে? যারা আমার ভাইয়ের উপর, যারা আমার বোনের উপর গুলি চালিয়েছে, আমার বোনের রক্তের উপর দাঁড়িয়ে এই দেশের উপর আমরা দাঁড়িয়ে আছি, তাদের রক্তের উপর, তাদের রক্ত এত সহজে বৃথা যেতে দিব? প্রাইভেটের কয়জন মারা গেছে? নিউজ কয়দিন হয়েছে? হয় নাই। তাহলে কেন যে রিফাত রশিদ আমরা মেনে নিচ্ছি প্রাইভেট আমাদের লাগবে না, আপনারা রিফাত রশিদকে দেন। আপনারা রিফাত রশিদকেও দিচ্ছেন না কেন? আপনারা যদি রিফাত রশিদকে না দেন, আমরা আবারও বলতেছি আমরা কোনো মব ক্রিয়েট করবো না। আপনারা সুন্দর মতো রিফাত রশিদকে তার সুযোগ্য পোস্টে দিয়ে দেন, আমরা সুন্দর মতো চলে যাব।
আপু, পরবর্তী কর্মসূচি কি আপনাদের?
এই রিফাত রশিদ থাকার কারণে এখন পর্যন্ত বৈষম্য হয়নি।
আসলে আপনারা কি এখানে কতক্ষণ থাকবেন?
রিফাত রশিদ থাকার কারণে এখন পর্যন্ত বৈষম্য হয়নি।
যতক্ষণ পর্যন্ত রিফাত
রিফাত রশিদকে সরিয়ে দেওয়া মানে বৈষম্য তৈরি করা, পুরো বৈষম্য তৈরি করা।
রিফাত রশিদকে সরিয়ে দেওয়া মানে পুরো একশো আটচল্লিশটা প্রাইভেটকে মাইনাস করে দেওয়া। তারা কি তাহলে প্রাইভেট ছাড়া রাজনীতি করতে চাচ্ছে?
রিফাত রশিদকে কমিটিতে না রাখা মানে হচ্ছে বৈষম্য তৈরি করা।
তাদের বলে আমাদের জানাই দিন, আমরা চলে যাব।
আমরা সেই বৈষম্য কমিটি মানি না।
আচ্ছা, এর পরবর্তীতে আপনারা কি করবেন? আসলে কি কর্মসূচি আপনারা দিবেন?
আমার নাম মাইদা ইকবাল শামীম, নসরুদ্দিন।
আচ্ছা আপু, এরপরে আপনার কর্মসূচি কি দিবেন? আসলে এখানে কতক্ষণ অবস্থান করবেন?
আমরা যতক্ষণ রিফাত রশিদকে না দেওয়া হবে আমরা
আপু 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 আপনার কি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট?
আমরা এখানে অবস্থান করব না, আমরা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট না, private national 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 private
আমরা এখানে প্রাইভেট আসছি, ন্যাশনাল প্রাইভেট তারা সাতচল্লিশকেও মাইনাস করে দিছে ভাই।
এই কমিটি মানেন কিনা? এই
অবশ্যই মানি না। এরকম বৈষম্য কমিটি আমরা মানি না।
আপনারা কি সমন্বয়কদের সাথে কথা বলেছিলেন এই বিষয়ে?
রিফাত রশিদ আমাদেরকে অভিভাবকের মতো আগলে রেখেছে, সে আমাদেরকে অভিভাবকের মতো রেখেছে।
আসলে হ্যাঁ, হয়েছে কিনা?
আমাদের কোনো খোঁজ খবর নেই।
সমন্বয়ক বা নাগরিক কমিটি,
তাদের তাদের সবার সাথে কথা হয়েছে, তারা রিফাতকে দিবে।
খবর নিয়েছে তারা
রিফাতকে না দিলে আমরা এই কমিটি মানি।
আচ্ছা, ওইখান থেকে বলা হয়েছে যে আপনি রিফাত রিফাত হোসেনকে না দেওয়ার জন্য।
এতদিন সেন্টারে গিয়ে
আবার আন্দোলনটাকে উজ্জীবিত করেছে এবং নতুন একটা গঠন করলে প্রাইভেটের যারা ত্যাগী, যারা মূল স্টেকহোল্ডার, তাদেরকে বাদ দিয়ে তারা কিন্তু রাজনৈতিক দল করতে পারবে না। মূলত ছাত্র সংগঠনে আমরা এমন মানুষদেরকে পাচ্ছি যারা নিরপেক্ষ, যারা ত্যাগী, যারা আমাদের সাথে গ্রাউন্ড লেভেলের মানুষের সাথে জুলাই কানেক্টেড ছিল। আমি স্পষ্ট ভাষায় এখান থেকে বার্তা দিতে চাই, যদি ত্যাগীদের বাদ দিয়ে একটা নতুন রাজনৈতিক সংগঠন হয়, একটা নতুন ছাত্র সংগঠন হয়, তাহলে জুলাইয়ের স্পিরিট যারা ধারণ করে, জুলাইয়ের যারা প্রকৃত পন্থীদায়ক, তারা এটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করবে। মূলত এখানে ত্যাগীরাই আসছে, যারা সিন্ডিকেট।
ভাই, একটা প্রশ্ন, আপনারা কি কারোর সাথে, আমি একটু প্রশ্ন করি পাশাপাশি, আপনারা কি সমন্বয়ক বা নাগরিক কমিটি কারোর সাথে এই বিষয়ে কি আলাপ আলোচনা করেছিলেন?
সমন্বয়ক বা নাগরিক কমিটির সাথে আমাদের কার্যনির্বাহী কমিটির আহ্বায়ক এবং আমাদের সদস্য সচিব যারা আছে তারা যোগাযোগ করেছিল। তারা এই বার্তাটা আগে স্পষ্ট ভাষায় দিয়েছিল যে নতুন একটা ছাত্র সংগঠন এবং রাজনৈতিক সংগঠন হলে এখানে অনেকগুলো স্টেক হোল্ডার, একটা ছাত্র সংগঠন হলো একটা নদীর মহল্লার মতো, এখানে অনেকগুলো স্টেক হোল্ডার হিসেবে জয়েন করবে। সেখানে প্রাইভেট থেকে কিছু স্টেক হোল্ডার আসবে, এখানে দাবি থেকে কিছু স্টেক হোল্ডার আসবে, এখানে অন্যান্য দল থেকে ত্যাগী যারা নেতা ছিল, যারা আন্দোলনের ভাইটাল ফোর্স, তারাও আসবে। কিন্তু ঢালাও ভাবে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক বা তাদের সাথে লিয়াজু যারা আছে তাদেরকে দিয়ে নতুন একটা ছাত্র সংগঠন আমরা কোনোভাবে মেনে নিব না। প্রাইভেটের ত্যাগী নেতাদের বাদ দিয়ে আমাদের নতুন ছাত্র সংগঠনের ব্যাপারে আমাদের যুগ্ম সদস্য সদস্য সচিব পোস্ট করেছেন যে তারা এই কমিটিটার ব্যাপারে বারবার যোগাযোগ করার চেষ্টা করলেও তাদের সাথে মানে যারা নীতি নির্ধারক আছেন তারা অসহযোগিতাপূর্ণ আচরণ করেছেন, তাদের সাথে তারা সেভাবে যোগাযোগ রক্ষা করেন নাই। এ কারণে প্রাইভেটের সদস্য সচিব আহ্বায়ক সহ সকল কেন্দ্রীয় কমিটির সদস্যদের সিদ্ধান্ত মতো ত্যাগী রাজনীতি করা।
তারা বলতে কি আপনারা নির্দিষ্ট কাউকে বলবেন? আপনারা কি নির্দিষ্ট কাউকে নাম উল্লেখ করবেন?
আমরা এখানে নির্দিষ্ট করে নাম উল্লেখ করতে রাজি নই। আমরা একটা বার্তার মাধ্যমে একটা বার্তাই দিতে চাই, যদি কেউ সিন্ডিকেট করে নতুন রাজনৈতিক দল কিন্তু তৈরি হচ্ছে আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে, আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে সেই আকাঙ্ক্ষাটা হলো বৈষম্যহীন। এখন বৈষম্যের ব্যানারে যদি কেউ বৈষম্য
আচ্ছা, এই বাইরে যে আপনারা আপনারা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আপনারা নতুন দল গঠন করবেন কিনা, যেহেতু আপনাদের বলছেন যে আসলে
এটা এটা এটার ব্যাপারে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নিইনি। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি গঠন হয়েছে। আমাদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি আমাদের সদস্য সচিব আতিক শাহরিয়ার আছেন, এ ব্যাপারে আতিক শাহরিয়ার বলতে পারবেন।
হ্যাঁ, আসলে কি এই যে আজকে আপনারা বলছেন যে রিফাত হোসেনকে তারা কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে, এই বিষয়গুলো আসলে কেন বাদ দেওয়া হলো বিস্তারিত আমাদেরকে বলবেন।
শোনেন, গণ অভ্যুত্থানের পরে যদি আপনি দেখেন বেসরকারি বিশ্ববিদ্যালয় অনেক পিছিয়ে ছিল সব দিক থেকে, মূল্যায়ন করার দিক থেকে শুরু করে সব দিক থেকে। তো এই বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে যদি প্রথম কেউ কাজ করে থাকে সে রিফাত রশিদ। রিফাত রশিদ ছাড়া কিন্তু এই সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে কেউ কাজ করে না। তো এই যে নতুন যে দল আসছে, শিক্ষার্থীদের যে নিয়ে রাজনৈতিক সংগঠন, শিক্ষার্থীদের সংগঠন আসছে, এই বিষয়ে আমরা জানি যে এই দল আসছে, বাট আমাদের যে দাবি ছিল, আমাদের শিক্ষার্থীদের যে দাবি ছিল, সে দাবি সম্পূর্ণ মেনে না নেওয়ায় আমরা এই কমিটি এই কমিটি আমরা সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বয়কট ঘোষণা করছি। ধন্যবাদ।
আপনার দাবিগুলো কি কি ছিল? এখন আপনারা রিফাত রশিদকে চাচ্ছেন নাকি?
না না, আমি যেটা বলতে চাচ্ছি যে দেখেন, প্রাইভেট
পাশাপাশি মূল্যায়ন
এখানে ওনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিই।
প্রাইভেট প্রাইভেট নিয়ে যদি কোনো সমন্বয় কাজ করে, প্রথমে সার্জিস ভাই কাজ করেছিল, কিন্তু সার্জিস ভাই চলে যাওয়ার পরে এইটা নিয়ে কাজ করেছে রিফাত রশিদ। তো রিফাত রশিদের মতো একজন ত্যাগীকে বাদ দিয়ে কোনো কমিটি হবে, এই কমিটি আমরা নেব না। আর দুই, এই কমিটিতে বৈষম্যমূলক কমিটি আমরা নেব না। বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু ট্যাগটা আছে, আমরা বৈষম্য বিরোধী কমিটি চাই।
এখানে আমাদের সাথে প্রাইভেটের সাথে
এখন পদ যেহেতু কম, কাউকে না কাউকে তো মাইনাস করতে হচ্ছে।
এই বিষয়ে এই বিষয়ে তারা আমাদের সাথে কোনো আলোচনায় বসে নাই। আমাদের সাথে যদি তারা আলোচনায় বসে, সেক্ষেত্রে আমরা আলোচনায় বসে একটা সিদ্ধান্ত নিতে পারবো।
আচ্ছা, এর পরবর্তীতে যদি আপনারা আপনারা নিজেরা দল গঠন করবেন কিনা, যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়
না, এই বিষয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা নেই যে আলাদা করে আমরা কোনো দল গঠন করবো।
এখানে আমাদের মহানগরের আহ্বায়ক আছে, সেও আমাদের সাথে আজকে একাত্মতা প্রকাশ করেছেন।
আপনারা একটা একটা বিষয় শুনতে পাচ্ছি, আপনারা স্লোগান দিচ্ছেন যে ঢাকা ঢাবির যে সিন্ডিকেট রয়েছে, সিন্ডিকেটের বিরুদ্ধে। আসলে আসলে কি বিষয়টা তাই যে ঢাবির সিন্ডিকেট হচ্ছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাবিকে কেন্দ্র করে কোনো সিন্ডিকেট হচ্ছে কিনা?
আমরা যতটুকু শুনতে পেরেছি যে ঢাবি কেন্দ্রিকই সবকিছু করা হচ্ছে, যতটুকু আমাদের কাছে ইনফরমেশন আছে।
আচ্ছা, এই ব্যাপারে আমাদের সাথে প্রাইভেট সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে মহানগরের আহ্বায়ক একাত্মতা প্রকাশ করছে, তারও আমাদের সাথে আমাদের।
তারও কথা হলো যে বৈষম্যের ব্যানারে বৈষম্য করা যাবে না, সেও মহানগর থেকে সে কথা বলবে।
আমাদের আমরা জানতে পারছি কিছুদিন ধরে যে এই যে সংগঠনগুলো রান করছে সব দাবি কেন্দ্রিক দাবি কেন্দ্রিক করছে। প্রাইভেটের পোলাপানরা এখন পর্যন্ত ফিল্ড ধরে রাখছে, তারা রাস্তায় আছে প্রত্যেকটা জায়গায়। প্রাইভেটের পোলাপানগুলো তাদের নেতৃত্ব দিয়ে এখন পর্যন্ত তাদের রাস্তা এবং শিক্ষার্থী এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সাত কলেজ আছে, মাদ্রাসার ছাত্ররা আছে, সাত কলেজ আছে, জাতীয় ইউনিভার্সিটি আছে, তারা এখন এখান থেকে বিলুপ্ত।
পোলাপান বলতে কি শিক্ষার্থী?
আমরা চাই সবাইকে নিয়ে সমন্বয় করে একটি নতুন রাজনীতিকে গঠন করা হোক।